তোমারই যেন শত রূপে শতবার যুগে যুগে অনিবার ধরে হৃদয় জনমে জনমে আছে গীতহার কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার জনমে জনমে যুগে যুগে অনিবার যত শুনি সেই অতীত কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা অতি বিরহ মিলন কথা অসীম দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মূরতি এসে চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার বেশি আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে অনাদিকালের হৃদয় উৎস করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে বিরহ বিধুর নয়ন সলিলে মিলন ও মধুর লাজে পুরাতন প্রেম নিত্য নতুন সাজে আজ সেই চিরদিবসের প্রেম অবসান পায়ের কাছে নিখিল প্রাণীর প্রীতি একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালের সকল কবির গীতি